হ্যালো বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে বিএ, বিএসসি, বিকম অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সে অ্যাডমিশন নেবে। প্রথমেই বলে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হলে শুধুমাত্র অনলাইনেই তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে, অফলাইনে অ্যাডমিশন নেওয়ার কোনো প্রসেস নেই, ঠিক আছে? তো এই যে ওয়েবসাইটে আমরা আছি, এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল অ্যাডমিশন ওয়েবসাইট, ঠিক আছে? এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর একটু নিচের দিকে চলে যেতে হবে। এখানে কিছু নোটিফিকেশন ইউনিভার্সিটির তরফ থেকে বলে দিয়েছে যে ভর্তির জন্য এবিসি আইডি থাকা বাধ্যতামূলক। এবিসি আইডি কিভাবে বানাতে হবে সেটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং ভর্তি হতে কত টাকা লাগবে এবং কোন সাবজেক্টে ভর্তি হতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে সেটা একদম ডিটেলসে গতকাল দিদি একটা ভিডিও দিয়ে দিয়েছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো, আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ অনলাইনে অ্যাডমিশন নেবে, একদম রেজিস্ট্রেশন থেকে শুরু করে একদম ডকুমেন্টস ভেরিফিকেশন এবং পেমেন্ট অবধি সবটাই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। প্রথমে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখানে চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবে, আসার পর দেখতে পাবে click here for UG admission new, অর্থাৎ এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করার পর এখানে দুটো অপশান আছে, রেজিস্টার্ড ফর ইউজি কোর্স, মানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, এবং যাদের রেজিস্ট্রেশন করা হয়ে গেছে তারা এই অপশান থেকে লগ ইন করবে, only registered applicant log in, ঠিক আছে? তো তোমরা কোন সাবজেক্টে অ্যাডমিশন নিতে চাও সেই সাবজেক্টের পাশে রেজিস্টার অপশান আছে, সেই সাবজেক্টের রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে, ঠিক আছে? তো এখানে সব সাবজেক্ট রয়েছে, তোমরা দেখে নেবে। তো আমাদের যে স্টুডেন্টটি অ্যাডমিশন নেবে সে বাংলা সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন নিতে চায়, সেক্ষেত্রে আমরা এই যে বাংলা সাবজেক্টের পাশে রেজিস্টার অপশান আছে, এই অপশানে আমরা ক্লিক করছি, ঠিক আছে? ক্লিক করার পর কিছুই নয়, এখানে যা স্টেপগুলো দেখিয়ে দিয়েছে কি কি স্টেপে তোমরা ভর্তি হবে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওতে বলে দেবো সবকিছু, এগুলো দেখার কোনো প্রয়োজন নেই। এখানে টিক দাও এবং ক্লিক here to proceed অপশানে ক্লিক করো, ঠিক আছে? এখানে আসার পর এখানে তোমাদের বেসিক কিছু ডিটেলস জানতে চাইছে ইউনিভার্সিটি। তোমরা দেখতে পাচ্ছ এটা রেজিস্ট্রেশন ফর্ম এবং এখানে পরিষ্কারভাবে লেখা আছে, এবং এখানে প্রথমে তোমাদেরকে পার্সোনাল ডিটেলস অর্থাৎ নিজেদের নাম এবং জন্ম তারিখ এবং জেন্ডার সিলেক্ট করতে হবে। প্রথমে ফার্স্ট নেম এবং মিডিল নেম এবং তারপর লাস্ট নেম। যদি কারোর নাম অক্ষয় কুমার দত্ত হয় সেক্ষেত্রে তার প্রথম অপশানে অক্ষয় এবং মিডিল নেম অপশানে কুমার এবং লাস্ট নেম অপশানে দত্ত লিখতে হবে, ঠিক আছে? তারপর তোমাদের জন্ম তারিখ তোমরা এখান থেকে সিলেক্ট করবে। তারপর তোমাদের লিঙ্গ অর্থাৎ জেন্ডার কি আছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে?
তারপর সোশ্যাল ডিটেলসের মধ্যে তোমাদের আধার কার্ডের নাম্বার জানতে চাইছে। ক্যাটাগরির মধ্যে তোমাদের কোন category, general, SC, ST, OBC A, OBC B নাকি কোন ক্যাটাগরি সেটা ইউনিভার্সিটি জানতে চাইছে। এখানে ডোমিসেল অপশানে মানে তোমরা কোথাকার বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো আদার স্টেট অর্থাৎ অন্য রাজ্যের বাসিন্দা, সেটা ইউনিভার্সিটি জানতে চাইছে, ঠিক আছে। তো এখানে ম্যারাইটাল স্ট্যাটাস অর্থাৎ তোমরা বিবাহিত নাকি অবিবাহিত সেটা জানতে চাইছে। এবং ন্যাশনালিটি, সবাই ইন্ডিয়ান, তো এখানে ইন্ডিয়ান অলরেডি সিলেক্ট আছে। এখানে রিলিজিয়ন অর্থাৎ তোমাদের ধর্ম কি আছে সেটা সিলেক্ট করতে বলছে, ঠিক আছে। এখানে বিপিএল কার্ড আছে, ওয়েদার বিপিএল অর্থাৎ বিপিএল কার্ড আছে নাকি নেই সেটা জানতে চাইছে। তো এখানে গভর্নমেন্ট আইডেন্টিটি প্রুফ হিসাবে যে কোনো একটা ডকুমেন্টস অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডের মধ্যে যে কোনো একটা জানতে চাইছে। এবং যদি তোমরা আধার কার্ড সিলেক্ট করো তাহলে আধার কার্ডের নাম্বার দিতে হবে, মানে যে ডকুমেন্টসটা সিলেক্ট করবে সেটার নাম্বার এখানে তোমাদেরকে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সোশ্যাল ডিটেলস এর মধ্যে মান্থলি ইনকাম কত রয়েছে তোমাদের সেটা জানতে চাইছে। তোমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী এটা দিয়ে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর আমরা যে অপশনটা প্রথমেই বলেছি এবিসি আইডি, এই এবিসি আইডিটা তোমাদেরকে বানাতে হবে এবং বানিয়ে এখানে এন্টার করতে হবে। এবিসি আইডি কিভাবে বানাতে হয় আমরা আগেও বলেছি, ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে দেখে বানিয়ে নেবে। যদি বানাতে না পারো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা লাগে না, স্টুডেন্টদেরকে হেল্প করি এবং ফ্রিতে বানিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। বানিয়ে এখানে তোমরা এন্টার করবে। এখানে ডিসাবিলিটি অর্থাৎ ফিজিক্যাল কোনো ডিসাবিলিটি আছে, অর্থাৎ তুমি প্রতিবন্ধী বা শারীরিক কোনো অক্ষমতা আছে কিনা সেটা জানতে চাইছে। যদি থাকে হ্যাঁ করবে, যদি না থাকে না করবে, ঠিক আছে। কোয়ালিফাইং এক্সামিনেশন ডিটেলস অর্থাৎ তুমি যে লাস্ট কোয়ালিফাইং করছো অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যে করেছো, কোন বোর্ড থেকে পাস করেছো এবং কোন স্ট্রিম ছিল, মানে আর্টস, কমার্স, সায়েন্স নাকি ভোকেশনাল, সেগুলো জানতে চাইছে। এখানে কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ তোমাদের mobile number, register mobile number এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার জানতে চাইছে। এবং এখানে জিজ্ঞেস করছে যে have WhatsApp number, মানে আছে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং ইমেল আইডি, এটা দেওয়া বাধ্যতামূলক, ঠিক আছে। সমস্ত স্টুডেন্টদেরকে বারবার বলে দিচ্ছি, অ্যাডমিশন নেওয়ার সময় রেজিস্টার যে মোবাইল নাম্বার দেবে সেই রেজিস্টার মোবাইল নাম্বার যেন 3 বছর তোমাদের কাছে থাকে, তার কারণ রেজিস্টার মোবাইল নাম্বার কোনোভাবে চেঞ্জ করা যায় না, ঠিক আছে। হারিয়ে ফেললে পরে সমস্যায় পড়বে। এখানে সিকিউরিটি ডিটেলস অর্থাৎ তোমরা যে রেজিস্ট্রেশন করছো এবং পরে যে আবার লগ ইন করবে তার জন্য একটা পাসওয়ার্ড এন্টার করতে বলছে, এবং এখানে রি এন্টার পাসওয়ার্ড মানে প্রথমে যে পাসওয়ার্ডটা এন্টার করবে সেটাই এখানে আবার এন্টার করতে হবে। তো আমি একটা স্টুডেন্টের ডিটেলস এখানে পুট করছি, করার পর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, ভিডিওটা আমি এখানে পজ করছি, আবার আমি দেখাবো কিছুক্ষণের মধ্যে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা স্টুডেন্টের ডিটেলস দিয়ে দিয়েছি এবং তার ব্যক্তিগত সুরক্ষার্থে তার ডিটেলস আমি হাইড করে রেখেছি। তোমরা নিজেদের ডিটেলস ঠিকঠাকভাবে দেবে, যেমনভাবে আমি বলে দিলাম সেই অনুযায়ী দেবে। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড সেট করবে এবং এখানে রিভিউ রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবে, তাহলে তোমাদের ফোনে একটা মেসেজ আসবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করলে তোমাদের ফোনে একবার কনফার্ম করতে বলছে যে ডিটেলস সব ঠিকঠাক আছে কিনা, কনফার্ম করে নেবে। যদি কিছু চেঞ্জ করার হয় চেঞ্জ করে নেবে, ঠিক আছে? তো এখানে এই যে সিকিউরিটি কোড আছে এটা প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, ঠিক আছে? তোমরা যদি চাও এটা পরিবর্তন করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এটা এন্টার করবে, করার পর এখানে প্লিজ কনফার্ম that, মানে আমি এই যে ডিটেলসগুলো দিয়েছি এটা সঠিক কিনা সেটা আরেকবার কনফার্ম করতে বলছে, ঠিক আছে? আর যদি কনফার্ম না হয় তাহলে এডিট রেজিস্ট্রেশন ফর্ম এই অপশানে ক্লিক করে আবার ব্যাকে ফিরে গিয়ে সেটাকে এডিট করবে, ঠিক আছে? তো সবকিছু ঠিকঠাকই রয়েছে, সমস্যার কিছু নেই। সাবমিট রেজিস্ট্রেশন অপশানে আমি ক্লিক করছি। সাবমিট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর তোমাদের ফোনে একটা মেসেজ যাবে এবং সেখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে এবং তোমরা যে রেজিস্ট্রেশন করেছো সেটা বলা থাকবে ওখানে, ঠিক আছে? তো এর পরের স্টেপে কি করতে হবে এবং এই যে লগ ইন অপশান আছে এই অপশানে কি করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো এবার। তো বন্ধুরা, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা লগ ইন করব। তোমরা দেখতে পাচ্ছ এই যে only registered applicant log in এই অপশানে তোমরা ক্লিক করবে এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার যেটা তোমাদের মোবাইল নাম্বারে ফোনে SMS এসেছে সেটা দেবে এবং তারপর নিজেদের জন্ম তারিখ এবং পাসওয়ার্ড, তারপর এখানে সিকিউরিটি কোড দেবে। দেওয়ার পর এই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের ডিটেলস শো করবে এবং রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে সেই জন্য এখানে গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, ঠিক আছে? তো বাকিগুলো পরপর দেখাবে, ওয়েট করো, পরপর ফর্ম ফিল আপ করবো। এখানে নিচের দিকে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই অ্যাপ্লিকেশন ফর্ম অপশানে তোমরা ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে গেছে এবং এখানে কিছু ডিটেলস জানতে চাইছে। আদার ডিটেলস অপশানে বলছে অ্যাপ্লিকেশন অকুপেশন, মানে তুমি যে অ্যাপ্লাই করছো তোমার পেশা কি রয়েছে, ঠিক আছে, তুমি কি করো। তো যদি তোমরা স্টুডেন্ট হয়ে থাকো তাহলে স্টুডেন্ট সিলেক্ট করবে এবং এখানে জানতে চাইছে ডিফেন্স এবং সিকিউরিটি ফোর্সে তোমরা জব করো কিনা, ঠিক আছে। তো এখানে আমরা নো করে দিচ্ছি। রেজিস্টার্ড উইথ NSU এই অপশানে তোমরা সবসময় নো করবে, ঠিক আছে। এখানে সাবজেক্ট এবং LSC অর্থাৎ তোমাদের সাবজেক্ট সিলেক্ট করতে হবে এবং কোন স্টাডি সেন্টারে মানে কোন কলেজে অ্যাডমিশন নেবে সেটা সিলেক্ট করতে হবে। এখানে স্কুল অফ স্টাডিজ এই অপশানে ক্লিক করবে। যেহেতু বাংলা নিয়ে অ্যাডমিশন নিতে চায় সেই জন্য হিউম্যানিটিস অপশানে ক্লিক করবে। তারপর পাশেই সাবজেক্ট অপশানে বেঙ্গলি সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী সাবজেক্ট সিলেক্ট করবে।
এখানে লার্নার সাপোর্ট সেন্টার ডিস্ট্রিক্ট, মানে তুমি যে ডিস্ট্রিক্টে থাকো সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করতে হবে। তো যেহেতু স্টুডেন্টের ডিস্ট্রিক্ট রয়েছে সাউথ 24 পরগনা, তাই এটা সিলেক্ট করলাম আমরা। এবং এই ডিস্ট্রিক্টের মধ্যে লার্নার সাপোর্ট সেন্টার মানে কোন কোন কলেজ আছে সেটা তোমরা এখান থেকে দেখতে পাবে। এর মধ্যে থেকে স্টুডেন্টের পছন্দ অনুযায়ী কলেজ আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে বলছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে অ্যাপ্লিকেন্ট should have pass উচ্চ মাধ্যমিক বা সেটা মানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বাংলা সাবজেক্টে অ্যাডমিশন নেওয়ার জন্য, সেটাই বোঝাতে চাইছে, ঠিক আছে। তো এখানে I accept এই অপশানে টিক মার্ক দিয়ে দেবে। দেওয়ার পর এখানে একাডেমিক ডিটেলস, মানে তোমরা মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, কোন কোন সাবজেক্ট পড়েছো এবং কত পার্সেন্ট নাম্বার পেয়েছো। এছাড়া উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস করেছো, উচ্চ মাধ্যমিক কত সালে পাশ করেছো এবং কোন সাবজেক্ট নিয়ে পড়েছো এবং কত পার্সেন্ট নাম্বার হয়েছে সেগুলো তোমাদেরকে এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে চলে আসি গার্জেন ডিটেলস। এখানে তোমাদের বাবার নাম, ফাদার্স নেম এবং মাদার্স নেম মানে মায়ের নাম দেবে। এখানে গার্জেন নেমের জায়গায় বাবা এবং মায়ের মধ্যে তোমার গার্জেন কে রয়েছে সেটা তোমরা এখানে দেবে। এবং গার্জেন রিলেশনশিপ মানে তোমাদের এই যে বাবা এবং মায়ের সঙ্গে যে সম্পর্ক সেটা এখানে ফাদার বা মাদার যা থাকবে সেটা দেবে। তারপর এখানে বলছে কন্ট্যাক্ট ডিটেলস, মানে তোমাদের অ্যাড্রেস জানতে চাইছে, ঠিক আছে। এখানে তোমরা নিজেদের অ্যাড্রেস দেবে, তারপর পিন কোড দেবে এবং তারপর এখানে রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে কর্পোরেশন এরিয়া আছে, মিউনিসিপ্যাল আছে, পঞ্চায়েত আছে, এটা তোমরা নিজেদের বাড়িতে জেনে তারপর এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখানে নিচে আর কিছু করার নেই, আপাতত আমি ডিটেলস ফিল করছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা স্টুডেন্টের ডিটেলস দিয়ে দিয়েছি এবং A to Z সবকিছু ফিল আপ করা হয়ে গেছে। এবং নিচের দিকে এখানে এই যে কন্ট্যাক্ট ডিটেলস আছে, এখানে অ্যাড্রেস দেওয়ার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস এই দুটো সেম কিনা সেটা জানতে চাইছে। যদি আলাদা আলাদা হয় তাহলে আলাদা আলাদা দেবে, আর যদি একই হয় তাহলে এই বক্সে শুধুমাত্র টিক মারবে, ঠিক আছে। তারপর নিচের দিকে চলে আসবে, এখানে তোমাদের যে সিকিউরিটি কোড রয়েছে সেটা এন্টার করতে হবে। এখানে সিকিউরিটি কোড যেটা থাকবে সেটাই দেবে, দরকার হলে চেঞ্জ করে নেবে, তার কারণ এটা প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। তারপর এখানে এই যে ডিক্লারেশন ফর্ম আছে এখানে টিক মার্ক দিতে হবে, মানে এই যে ডিটেলসটা আমি দিচ্ছি এটা সঠিক কিনা সেটা জানতে চাইছে, ঠিক আছে। তো আমি টিক মার্ক দিয়ে দিলাম, দেওয়ার পর এই যে সেভ অ্যাপ্লিকেশন এই অপশানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছ দুটো গ্রিন টিক পড়ে গেছে, মানে দুটো অপশান আমরা কমপ্লিট করে ফেলেছি। এবং আবার আমাদের কোর্স সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে অনার্স পেপার এবং কোন কলেজে তুমি অ্যাডমিশন নেবে সেগুলো সব সিলেক্ট হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার আমরা কোর্স সিলেক্ট করব, মানে পাশের পেপার কি কি থাকবে, কোন ইয়ারে কোন কোন পেপার পড়বে সেগুলো সিলেক্ট করব, ঠিক আছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেক্ট জেনারেল পেপার জি, ঠিক আছে। তো জেনারেল পেপার এখানে ইতিহাস করে দিলাম, স্টুডেন্টটি ইতিহাস নেবে সেই জন্য। এখানে আছে ফার্স্ট ইয়ারে কম্পালসারি পেপার বাংলা এবং ইংরেজি, বাংলা এবং ইংরেজির মধ্যে যে কোনো একটা তোমাদেরকে নিতে হবে। তো স্টুডেন্টটি বাংলা নিতে চায় সেই জন্য বাংলা করে দিলাম আমরা। এখানে নিচের দিকে আর কিছু সিলেক্ট করার নেই, শুধুমাত্র ফোর্থ সেমিস্টারে এখানে এই যে ফোর্থ সেমিস্টার আছে, এখানে জেনারেল পেপারে দুটো ভাগ আছে, GEHI 41 এবং 42, এর মধ্যে থেকে যে কোনো একটা নিতে পারো। তো এখানে 41টা আমরা করে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে একটা কথা বলে দিচ্ছি, এখানে এই যে 6টা সেমিস্টারের কথা বলা আছে, সেমিস্টার অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষা হবে না, তোমাদের দুটো করে সেমিস্টার মিলিয়ে বছরের শেষে একসঙ্গে পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখানে সেমিস্টার অনুযায়ী সিলেক্ট করতে হবে। এখানে বলেছে যে I wish to get, মানে আমি পেতে চাই যে প্রিন্ট ESLM and ESLM, মানে দুটো, কলেজ থেকে বইও নিতে চাও আবার অনলাইনে যে বই আছে সেটাও ডাউনলোড করতে চাও। আর ESLM, এই যে ESLM option আছে, এটা শুধুমাত্র অনলাইনে যে বই আছে সেটা শুধুমাত্র তোমরা ডাউনলোড করতে পারবে, কিন্তু কলেজ থেকে কোনো রকম বই পাবে না। এবং অ্যাডমিশনের যে টাকা বাংলা সাবজেক্টের জন্য 4050, সেই টাকাটা নেবে না। যদি তুমি শুধুমাত্র ESLM অপশানে ক্লিক করো তাহলে টাকা কম নেবে, ঠিক আছে। তো আমরা কলেজ থেকেও বই নিতে চাই এবং অনলাইনে যে বই আছে সেটাও ডাউনলোড করতে চাই। তো প্রথম অপশানে আমরা ক্লিক করব, ঠিক আছে। করার পর এই যে ডিক্লারেশন ফর্ম আছে এখানে টিক মার্ক দেবো, দেওয়ার পর সেভ কোর্স এই অপশানে আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে সবকিছু ফিল আপ হয়ে গেছে। এবার ডকুমেন্টস আপলোডের অপশান দিয়েছে, ঠিক আছে। এখানে নিচের দিকে চলে যাবে, যদি কিছু চেঞ্জ করার থাকে তাহলে এখন চেঞ্জ করে নেবে, ঠিক আছে। ডকুমেন্টস আপলোড করার পর কিন্তু চেঞ্জ করা যায় না। আর এখানে বলে দিয়েছে প্রিন্ট ESLM and ESLM, যেটার কথা আমি বলছিলাম 4050 টাকা নেবে, ঠিক আছে। তো এখানে আপলোড ডকুমেন্টস অপশানে তোমরা ক্লিক করবে। করার পর এখানে একটা নোটিফিকেশন দিয়েছে যে কোন কোন ডকুমেন্টস লাগবে, এগুলো দেখার দরকার নেই, আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে তোমাদের ফটোগ্রাফ, মানে একটা ফটো চেয়েছে, এখানে 50 কেবির মধ্যে ফটোটা তোমরা রিসাইজ করবে, করে এখানে আপলোড করবে। তারপর সিগনেচার, একটা সাদা কাগজে তোমরা নিজেদের সই করবে, করার পর এখানে আপলোড করবে, 50 কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। নেম প্রুফ, তোমাদের যে নামের প্রমাণপত্র হিসাবে তোমরা নিজেদের আধার কার্ড আপলোড করবে, ঠিক আছে। এবং এজ প্রুফ, এজ প্রুফ মানে তোমাদের বয়সের যে প্রমাণপত্র সেটা হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করবে। এবং এখানে secondary class 10 pass certificate, এখানে পাস সার্টিফিকেট আপলোড করতে পারো বা মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, ভেরিফিকেশন হয়ে যাবে, ঠিক আছে। এখানে এইচএস মার্কশিট মানে উচ্চ মাধ্যমিকের যে মার্কশিট সেটা আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে কাস্ট সার্টিফিকেট, যারা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের এই অপশনটা দেখাবে না, যারা কাস্ট সার্টিফিকেট অপশানে কাস্ট সিলেক্ট করবে তাদের এই অপশনটা দেখাবে। তো এখানে আমরা ডকুমেন্টস আপলোড করব, তার আগে আমরা ডকুমেন্টস রিসাইজ করব, তার কারণ এখানে সাইজ বলে দিয়েছে কত কত কেবি রাখতে হবে। তো এর জন্য আমি একটা ওয়েবসাইট তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ফটো তুলবে ফোন থেকে, স্ক্যান করার প্রয়োজন নেই, ফটো তুলেই মানে ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে তোমরা ফটোটার সাইজ রিডিউস করে নিতে পারবে, ঠিক আছে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা আপলোড ইমেজ অপশনে ক্লিক করবে, যে কোনো একটা ইমেজ আপলোড করে নেবে এখান থেকে। তো আমরা যে কোনো একটা ইমেজ আপলোড করছি আপাতত। আমাদের এখানে ফটো কি কি রয়েছে, নর্মালি আমি একটা ফটো নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে রিসাইজ করতে হয়, ঠিক আছে। তো যদি কোনো ফটো 100 কেবির মধ্যে বলে তাহলে 100 কেবি এখানে লিখবে, যদি কোনো ফটো 50 কেবি বলে তাহলে এখানে 50 লিখে দেবে, ঠিক আছে। এখানে কম্প্রেস অপশনে ক্লিক করবে, তাহলে ফটোটা রিডিউস হয়ে যাবে, সাইজটা রিডিউস হয়ে যাবে এবং নিচে এখানে এই যে গো টু ডাউনলোড এই অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। এখানে সব ফটো তোমরা এইভাবে চেঞ্জ করে নেবে। আর যদি কোনো সমস্যা হয় আমরা আবারও বলেছি নিচে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে, বলে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা ডকুমেন্টসটা আপলোড করব। এখন একটু ভিডিওটা পজ করছি, কিছুক্ষণ পর আবার দেখাবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি স্টুডেন্টের ফটো, সিগনেচার, নামের প্রুফ, এজ প্রুফ এবং সেকেন্ডারি সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সব আপলোড করে দিয়েছি। দেওয়ার পরে এই বক্সে টিক মার্ক দিয়েছি, দেওয়ার পরেই আপলোড অপশানে ক্লিক করব। আপলোড অপশানে ক্লিক করলে এখানে ভেরিফিকেশনের জন্য 24 থেকে 48 ঘন্টা অবধি টাইম লাগবে, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, ভিডিওটা আমরা এখনই পোস্ট করছি না, আমরা পুরো পেমেন্ট করব, পেমেন্ট করে দেখাবো, তারপরই ভিডিওটা পোস্ট হবে এবং ভিডিওটা কমপ্লিট হবে। তো আমরা ওয়েট করছি ভেরিফিকেশনের জন্য, তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমাদেরকে আমরা যেমনটা জানিয়েছিলাম যে ভেরিফিকেশন হয়ে গেলে আমরা তারপর ভিডিওটা স্টার্ট করব। স্টুডেন্টটির ফোনে ভেরিফিকেশনের মেসেজ চলে এসেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভেরিফাইড অ্যান্ড অ্যাপ্রুভ হয়ে গেছে। প্রায় 3 থেকে 4 ঘন্টা অবধি সময় লেগেছে ভেরিফিকেশন হতে, যেহেতু ডকুমেন্টস আপলোড করলে 24 থেকে 48 ঘন্টা সময় লাগে ভেরিফিকেশন হওয়ার জন্য। তো এখানে বলেছে যে শুধুমাত্র ফিস পেমেন্ট বাকি আছে, ফিস পেমেন্ট করে দিলেই আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। তো ফিস পেমেন্ট করার জন্য আমরা এখানে pay free online or offline এই অপশানটিতে ক্লিক করব। করার পর যারা অফলাইন ফিস পেমেন্ট করবে তারা এই পে অফলাইন অপশানে ক্লিক করবে। করার পর একটা রিসিপ্ট ডাউনলোড হবে, সেটা নিয়ে ইন্ডিয়ান ব্যাংকের যে কোনো শাখাতে গিয়ে বলবে যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে টাকা জমা দিতে চাও, তাহলে টাকা জমা নিয়ে তারা স্ট্যাম্প মেরে তোমাকে রিসিপ্ট কপি দিয়ে দেবে। আর তারপর তোমাদেরকে ওয়েট করতে হবে, এক সপ্তাহ পরে ওটা নিজের থেকেই ওয়েবসাইটে আপডেট হয়ে যাবে। আর আমি সবাইকেই বলবো যে অনলাইনে পেমেন্ট করার জন্য, তার কারণ অনলাইন পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পেমেন্ট রিসিভ করে নেয় এবং পেমেন্ট রিসিভ দিয়ে দেয়। তো আমরা এখানে অফলাইন পেমেন্ট করব না, আমরা অনলাইন পেমেন্ট করব। তো আমরা পে অনলাইন অপশানে ক্লিক করছি।
এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ পে ইউজিং বিলডেস্ক, এই অপশানে ক্লিক করব। করার পর আমাদের পেমেন্টের পেজ চলে এসেছে। এখানে আমরা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তাই সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমরা নিজেদের কার্ড ডিটেলস দিচ্ছি, দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কার্ড ডিটেলস দিয়ে দিয়েছি। তারপর মেক পেমেন্ট অপশানে ক্লিক করব। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে টোটাল অ্যামাউন্ট দেখিয়ে দেবে। তো প্রসিড উইথ পেমেন্ট এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমাদের ফোনে একটা ওটিপি যাবে ব্যাংক থেকে, তো সেই ওটিপি এখানে এন্টার করলে তারপরই পেমেন্ট করা যাবে। তো ওয়েট করছি ওটিপির জন্য, ওটিপি আসলে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি ওটিপি এন্টার করে দিয়েছি। তারপর সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। এটা পেমেন্টের পেজ, এখানে একদম ভুলভাল অপশানে ক্লিক করবে না, তাহলে পেমেন্ট কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখতে পারো পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুলি রিসিভড। তো এখানে আমরা এটা ডাউনলোড করে নেব পেমেন্ট রিসিভ যেহেতু, আর পরেও আমরা পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করব, তবে সেটা পরে। এখানে ওয়েবসাইটে চলে আসলে তোমরা দেখতে পাবে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হয়ে গেছে, কোর্স সিলেক্ট হয়ে গেছে, ডকুমেন্টস আপলোড হয়ে গেছে, ডকুমেন্টস ভেরিফাই হয়ে গেছে, ফিস পেমেন্টও হয়ে গেছে। এবার তোমরা এই প্রিন্ট অপশানে ক্লিক করবে, করার পর এখান থেকে কনফার্মেশন রিসিপ্ট ডাউনলোড করে নেবে, আর এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে।